এক ব্যক্তির গরু অপর এক ব্যক্তির ধানের জমিতে ধান খাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে প্রচণ্ড বচসা ও পরে মারপিটে গুরুতর আহত দুই, থানায় মামলা। ঘটনা অসম ত্রিপুরা সীমান্ত লাগোয়া কাঁঠালতলী পুলিশ ওয়াচ পোস্টের তিলভূমি এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, চলতি মাসের 12 তারিখ সন্ধ্যা 6টা নাগাদ বাগন পঞ্চায়েতের বালুরবন্দ পালংটিলা 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা চন্দন ভর, যার বয়স 50, তার নিজের পাকা ধানের জমিতে দেখতে পায় একটি গরু ধান খাচ্ছে। এমন সময় সে গরুটি ধরে এলাকার মাতব্বরের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রাস্তায় গেলে তারই প্রতিবেশী তথা গরুর মালিক রামনাগিনা সিং তার পথ আটকে ধরে এবং তাকে মারধর শুরু করে। সঙ্গে সঙ্গে চন্দন ভর নিজের বাড়িতে পালিয়ে আসে, কিন্তু তাতেও সে রক্ষা পায়নি। পরিকল্পিতভাবে মুহূর্তের মধ্যে রামনাগিনা সিং ও তার চার পুত্র প্রতাপ সিং, অজিত সিং, মিশন সিং ও রাজীব সিং সহ তার আরও দুই ভাই রতন সিং ও রামাকান্ত সিং মিলে চন্দন ভরের বাড়িতে গিয়ে সশস্ত্র হামলা করে বলে অভিযোগ চন্দন ভরের। চন্দন ভর ও তার স্ত্রী সবিতা ভরকে মাটিতে ফেলে প্রচণ্ড মারধর করে, যার ফলে চন্দনের বাঁ পা পুরোপুরি ভেঙে যায় এবং তার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে পড়ে। অপরদিকে তার স্ত্রী সবিতা ভর আক্রান্ত হয় এবং তার বাঁ হাতটি ভেঙে যায় বলে অভিযোগ করে তারা। এখানেও আক্রমণকারীরা ক্ষান্ত হয়নি, বাড়িতে থাকা তার সন্তানদের ওপরও আক্রমণ করে বলে জানায় সে। এ ঘটনায় সঙ্গে সঙ্গে তারা বাজারিছড়া থানায় যায় এবং সেখান থেকে চিকিৎসার জন্য মাকুন্দা হাসপাতালে ছুটে যায়। সেখানে তারা এক সপ্তাহের ওপর চিকিৎসা করে বাড়িতে ফেরে এবং পরবর্তী সময় তারা কাঁঠালতলী ওয়াচ পোস্টে একটি লিখিত এজাহার দায়ের করে। পুলিশ মামলাটি হাতে পেয়েই আক্রমণকারীদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তবে আক্রমণকারীরা সকলেই বাড়ি ছেড়ে অন্যত্র গা ঢাকা দিয়েছে বলে খবর পাওয়া গেছে। এখন হতদরিদ্র চন্দন ভরের পরিবারটি আইনি সাহায্যের জন্য পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছে। Bureau report, news Abikal.
এক মানুষের ক্ষেত আছে, তারও ধান পাকনা, আমারও ধান পাকনা। মানুষ 6টার সময় গরু বাঁধে আনছে, আনিয়া কইছে, কাকা গরু ধরে গেছি। আমি কইছি, বাবা মালিকরে গরু দেও না তো খোগে দিলাম, খোগা দেও না না মালিক দেও গরু, তোমার খেতি গৃহস্থী জিমা লেগে, তোমারও ক্ষতি হয়েছে কি আমারও ক্ষতি হয়েছে। রাতের বেলা এখন তো কেউ দেখা দিত না, ও মাতার কিছু মাত না।
এরপরে
এরপরে আমি তো বারান্দাত খাড়া হয়েছি, তাহলে একবার চিৎকার করলো যে গরু মারিয়া ফালাই দিছে, গরু মারিয়া ফালাই দিছে। কিন্তু গরু কেউ মারামারি করছে না, গরু কিনা মালিকরা সমঝাইছে না, নিজের নিয়ে গেছে, এটা আমি দেখাতেও গেছি না। তারপরে ওদিকে থাকি আইসেন তিন চারজন, ওদিকে থাকি আইসেন তিন চারজন, আইয়া আমাদের বেরিয়ার ভালা ঠিকে অন্য মারছেন, ওদিকে ভাঙি লইছেন আর ও পাও আর জুতা দিতা বলছেন, সাতজন মানুষ।
কে মারছে, তার নাম কি?
তার নাম রামনগিনা, রামনগিনা সিং, প্রতাপ সিং, অজিত সিং, রাজীব সিং। কেস তো করছি স্যার।
কোন থানাতে করছেন?
কাটলতলি লইয়া বাজারি চোগাথান থেকে।
পুলিশ আইছে নি?
পুলিশ তো আমরা কাল গেছিলাম, আমরা ছুটি দিছে তো আমরা কাল গেছিলাম। গরিব মানুষ, মুকুন্দা তো আমার হাত পা তারা লুজ করে পাঠাই দিছে। এখন আমার দুইটা বাচ্চা আছে, কি করে খাইব, কি করে না খাইব, আমিও কাজ কাম করতে পারি না। এক কালিমে 40,000 টাকা আমি দিয়ে আইছি জমিন বন্ধক দিয়া।
কই দিয়ে আইছো?
মুকুন্দাত।
চিকিৎসার লাগি গিয়া?
হ্যাঁ, হাত পা ভাঙ্গা, খানি পিনি গাড়ি ঘোড়া লইয়া সব। কি চাই আমি আর গরিব মানুষ ইনু তো বইয়া আছে, আমার তার কোনো উপায় নাই। সুষ্ঠু বিচার চাই আমি, উচিত।